আলাইকুম। চলুন আমরা সবাই সোনার তরী কবিতা সম্পর্কে জানি। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, প্রকাশনার স্থান ভারত, ভাষা বাংলা, ধরন কবিতা, প্রকাশনার তারিখ আঠারোশো চুরানব্বই সালে। পটভূমি আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যবর্তী সময়কাল পর্যন্ত রবীন্দ্রনাথ শিলাইদহের কুঠিবাড়িতে অবস্থান করেন। তখন তিনি যে সমস্ত বিখ্যাত কাব্য রচনা করেন সেগুলোর মধ্যে সোনার তরী অন্যতম। বাংলা ও বাঙালির জীবনের নানা অপরূপ কাহিনী এবং কবির আত্ম অহমিকা থেকে মুক্তির আকাঙ্ক্ষা থেকে এই সোনার তরী কাব্যের জন্ম। মূল বিষয়বস্তু। সোনার তরী কাব্যে এসে কবির মানন মানবপ্রীতি নতুন মাত্রা পায়। এতে বাংলার বৃহত্তর জনজীবনের প্রতি আকর্ষণ লক্ষণীয়। এ পর্যায়ে কবির কাব্য চেতনায় জীবনদেবতা তত্ত্বের উন্মেষ ঘটে। এই কাব্যের অনেকগুলি কবিতার সঙ্গে পদ্মাপাড়ের পল্লী প্রকৃতির গভীর যোগ বিদ্যমান। রবীন্দ্রনাথের নিজের ভাষায়, আমার বুদ্ধি এবং কল্পনা এবং ইচ্ছাকে উন্মুখ করে তুলেছিল এই সময়কার প্রবর্তনা। বিশ্ব প্রকৃতি এবং মানবলোকের মধ্যে নিত্য সচল অভিজ্ঞতার প্রবর্তনা এই সময়কার কাব্যের ফসল বড় হয়েছিল সোনার তরীতে। সোনার তরী কাব্যের নাম কবিতা কবিতাটিতে কবি জীবন ও তার কীর্তির ক্ষণস্থায়ী অস্তিত্বের কথা বলেছেন। এই কবিতার শেষ পংক্তি দুটি অবিস্মরণীয়: শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই কাব্যের কয়েকটি উল্লেখযোগ্য কবিতা হলো সোনার তরী, বিম্ববতী, সুপ্তসীতা, বর্ষাযাপন, হিংচিং হিংটিট ছট, বৈষ্ণব কবিতা, দুই পাখি, যেতে নাহি দিব, বসুন্ধরা, নিরুদ্দেশ যাত্রা ইত্যাদি। তো সবাই ভালো থাকবেন।